নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Titli অ্যান্ড tinni চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যেই দিনের ভিডিওটি শেয়ার করছি দিনটি ছিল রবিবার। আর এখন আমরা এসে পৌঁছে গেছি Titli tinni ঠাম্মি বাড়িতে। রবিবার একটু সকাল সকালই বেরিয়েছিলাম, তাই খুব একটা বেশি দেরি হয়নি। যখন এসে পৌঁছলাম তখন ঘড়িতে প্রায় বারোটা মতো বেজে গেছে। আর এখন এই যে বাচ্চারা সবাই বাইরে এসে খেলছিল, আর এখানেও বাইরেটা এতটাই সুন্দর আর এতটাই খোলামেলা, বাচ্চারা এখানে মনের মতো করে খেলতে পারে। আর এদিকে তো বাচ্চারা বাইরে চলে গেছে আসা মাত্রই খেলার জন্যে। আর তিন্নিকে দেখে তো বোঝাই যাচ্ছে ও এখানে এসে কতটা খুশি। আর এখানে একটু ফুল হয়েছিল, জবা ফুল, বাড়ির ফুল এটা। আর এই যে ফুলটা দেখা যাচ্ছে সেটা হলো আকন্দ ফুল। আর এই হলো আকন্দ গাছ। আকন্দ গাছের এই ফুল মানে আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবের পুজোয় লাগে। আর আকন্দ পাতাও কিন্তু অনেক গুণাগুণ আছে, অনেক রোগ নিরাময়ও কাজে লাগে। এছাড়াও আছে বেশ কয়েক রকমের ফুল। তার মধ্যে যে ফুলগুলি দেখা যাচ্ছে এই ফুলগুলি ঘরের একদম সামনে, আর এত সুন্দর করে ফুটে আছে দেখেই মনটা ভরে যায়। আসলে Titli tinniর পাপার ফুল গাছের খুব শখ, যখনই কোনো ফুল গাছ পছন্দ হয়ে যায় বাড়িতে এসে লাগিয়ে দেয়। আর এখন আমরা Titli tinniর ঠাম্মি বাড়িতে একদিন থেকে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম Titli tinniর মামা বাড়ির দিকে। কেননা Titli tinniর পাপা হঠাৎ করেই এসে বলল রবিবারের সাথে আরও দুটো দিন এক্সট্রা ছুটি নিয়েছে, তাই ভাবলাম এটাই সুযোগ বাড়ি থেকে ঘুরে আসার। তাই আর দেরি না করে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। আর যেহেতু দুটো দিন এক্সট্রা ছুটি পাচ্ছে তাই ভাবলাম Titli tinniর মামা বাড়ির থেকেও ঘুরে আসা যাক। আর এখন আমরা বেরিয়েও পড়েছি। আর সামনেই যে রাস্তাটা দেখা যাচ্ছে সেটা হলো খুনিয়া মোড়। এই রাস্তাটা হয়তো অনেকেই চিনে থাকবেন, যারা ডুয়ার্সে ঘুরতে আসেন তাদের প্রত্যেকেরই চেনা রাস্তা। এই রাস্তার একদিকে যাচ্ছে মূর্তি, আরেকদিকে যাচ্ছে ঝালং, আর সোজা গেলেই পড়বে মালবাজার। তো সেই রাস্তা ধরেই আমরা চলে যাচ্ছি। আর সেদিনের আকাশটা হয়েছিল অপূর্ব সুন্দর। আর এদিকে প্রায় আমরা কাছাকাছি পৌঁছেই গেছি। আর পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর পেরিয়ে বিকেল, অনেকটাই বেলা হয়ে গেছে। আর যেহেতু নাতনিরা আসবে, দিদান তো প্রায় গেটেই দাঁড়িয়েছিল। আর এই যে এখন নিতে চলে এসছে। আর tinni তো সারা রাস্তা ঘুমোতে ঘুমোতেই চলে এসছে। এরপর ঘরে এসেই শুরু tinniর দুষ্টুমি। খাবার তো একদম খেতে চায় না, দু হাতে দুটো চকলেট নিয়ে বসে গেল। ও খাবার খেতে না চাইলেও আমাদের কিন্তু খুব খিদে পেয়ে গেছে। আর এখন তো প্রায় দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেছে, তাই খিদেও ভীষণ পেয়ে গেছে। তাই আর দেরি না করে চটপট হাত মুখ ধুয়ে বসে পড়লাম। আর আজকে মা আমার পছন্দের সব রান্না করেছে, যেহেতু আমি অনেকদিন পরই গেলাম, সাথে তিতলিও আসছে। আর তিতলির তো পছন্দ চিকেন, আর Titli যেই পিসগুলো খেতে পছন্দ করে ওর দিদান সেই পিসগুলো বেছে বেছে দিয়ে ওকে খেতে দিয়ে দিল। এরপর একে একে সবার খাওয়াই হয়ে গেছে। আর এখন একটু সময় রেস্টের। এখন প্রায় সন্ধ্যের সময়, এখন একটু রেস্ট করছে সবাই। সবাই ক্লান্ত হয়ে গেলেও tinni কিন্তু একেবারেই ক্লান্ত না। ও এখন নতুন জামা পেয়ে একদম খুশি, নতুন জামা পরেই ঘুরতে যাবে। এই জামাটি আমার মা কিনে রেখেছিল অনেক দিন আগেই, কিন্তু সময় হয়ে উঠছিল না যাওয়ার, তাই আমরা যখন এসেই পড়লাম তাই আমাদের হাতেই জামাটা দিয়ে দিয়েছে। বাচ্চারা আর এই সময় ঘুমোবে না, বাচ্চারা একটু খেলে নিক। এই সময়টা Titli tinni পাপা একটু রেস্ট করছে, সাথে আমরাও একটু রেস্ট করে নিই। আসলে অনেকটাই তো দূর, আসতেও অনেকটা ক্লান্ত হয়ে গেছি, তাই এখন একটু রেস্ট, সাথে মায়ের সাথে গল্প। আর যেহেতু আমি আসছি সেই শুনে মা কিন্তু আগের থেকেই পাটিসাপটা পিঠে বানিয়ে রেখেছিল। পাটিসাপটা পিঠে খেতে কিন্তু আমার ভীষণ পছন্দ, সব রকমের পিঠে পছন্দ। দু একটা পিঠে খাওয়ার পরই মা গরম গরম চা নিয়ে আসলো। এখানে আসার পর থেকে তো খেয়েই চলেছি একটার পর একটা। আর এরপর তিতলিরও বায়না শুরু। তিতলির রাতের অর্ডার ছিল চিকেন বিরিয়ানি। এরপর তো ওর দাদুও চলে এসেছিলো, আর Titli তিন্নির দাদু। আর এখন Titli এখন দাদুর সাথে খেলায় ব্যস্ত। তো এইভাবে দিনটা কেটে গেল। আর এটা হলো পরের দিন। পরের দিন সকাল সকাল আমরা চলে গেছিলাম বাজারে। সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়েও পড়েছি। আর সকালে জল খাবারটাও হয়ে গেছে। Titli যেহেতু আসতে চাইছিল না তাই ওকে আর জোর করলাম না, তাই তিন্নিকে নিয়েই আমরা চলে আসলাম ঘুরতে। আর আজকে আমরা এসেছি শিলিগুড়ি বাজারে। যেহেতু অনেকদিন পর পরই শিলিগুড়িতে আসা হয়, তাই যখনই আসা হয় একটু একটু করে বাজারটাও ঘুরে দেখা হয়। আর আমরা এখন চলে যাব হংকং মার্কেটে। আর শিলিগুড়ির বাজারে কিন্তু হেঁটে হেঁটে ঘোরার মজাই আলাদা। হেঁটে হেঁটে ঘুরলে কিন্তু অনেক কিছুই দেখতে পাওয়া যায়। এই যেমন হংকং মার্কেট যাচ্ছিলাম, তার মাঝখানে চোখে পড়লো ছোটো ছোটো এই স্টলগুলো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন। যেহেতু এখন শীতকাল, তাই সোয়েটার, মোজা, টুপি অনেক রকমের স্টল এখানে দেখতে পাওয়া যায়। বাজার করার থেকে বাজারটা ঘুরে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। তো হেঁটে হেঁটে অনেকটা দূরই আমরা আজকে বাজার ঘুরে নিয়েছিলাম। আর শেষে চলে গেছিলাম হংকং মার্কেটে। হংকং মার্কেটটাও একটু ঘুরে দেখা হয়ে গেল। যেহেতু এবার সময়টা কম, অন্যান্য বার হলে এক সপ্তাহ থাকি, কিন্তু Titli তিন্নির বাবার সাথে করে এসেছে জন্য দুদিনে বেশি থাকতে পারলাম না, তাই এবার ঘোরাও সেভাবে হলো না। তো এরপর বাজার ঘুরে টুকটাক কিছু কিনে আমরা বাড়িতে ফিরেও এসেছিলাম। আর এটা হলো তার পরের দিন। তারপর দিন সকাল সকালই আর দেরি না করে বেরিয়ে পড়েছি। আর এই জায়গাটি হলো গাজলডোবা।
এর ঠিক সামনেই রয়েছে তিস্তা ব্যারেজ, আর এটি একটি ট্যুরিস্ট স্পটও। তো খুব সুন্দর জায়গা। তো এইভাবেই কাটলো এবারের ছুটি, শীতকালের ছুটি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সেটা জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।